Good morning, welcome Khukumoni creation. Khukumoni ক্রিয়েশনে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল বানিয়ে নেব একটু তরকারি, অরবি মাছের ডিমের তরকারি। তো মাছের ডিমটা বের করে নিলাম আর চলে এসেছি এবার রান্নাঘরে। রান্নাঘরে এসে এবার ভালোভাবে ওগুলো গুছিয়ে নিই। চলুন গুছিয়ে নিই, সব মশলাপাতি কেটে কুটে গুছিয়ে নিই। মশলা আমি বেটে নিয়েছি, মিক্সিতে রেখে দিয়েছি। আর এদিকে আলু কেটে নিয়েছি, এই দেখুন মশলাটাও বেটে নিয়েছি, রেখে দিলাম সাইডে। এবার এই মাছের ডিমটাকে আমি পিস পিস করে কেটে নেব, ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। ভালো করে কেটে নিলে ওই না তো বেসনে দিয়ে করলে একটা আলাদা টেস্ট হবে, আর এমনি ডাইরেক্ট করলে একটা আলাদা টেস্ট হবে। সেই জন্য বেসনে দিয়ে বড়া করে করবো না, এমনি পিস পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে তারপরে করব। আমার রান্না যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন, আশা করি আপনারা ভালো থাকবেন। হুম, এবার দিয়ে দিলাম ওর মধ্যে হলুদ আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। তাড়াতাড়ি হয়ে যায়, বেশি দেরি লাগে না মাছের ঝোল করতে, এই ডিমের ঝোল, সরি ডিমের বড়া বানিয়ে ঝোল। নুন দিয়ে দেবো। সব কিছু গুছিয়ে গুছিয়ে নিতে যতটুকু রান্না করতে তো বেশি সময় লাগে না, গুছাতেই যত সময় লাগে, তাই না? ভালো করে মিশিয়ে চামচ দিয়ে মিশাবো, হাত আর দিলাম না, চামচ দিয়েই মিশিয়ে নেবো। এটা কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে এই যে তেল একটুখানি দিয়ে দিচ্ছি, আর একটু তেল আছে তেল দিয়ে দেবো। দেখুন বয়স দিচ্ছি তো একটু আগে পিছিয়ে কথা হয়ে যেতে পারে, হুম, তার জন্য একটু অ্যাডজাস্ট করে নেবেন, ম্যানেজ করে নেবেন আপনারা। আপনারা আমাদের তো ভালোবাসার লোক, তো সব একটু ম্যানেজ করে নেবেন। এবার তেলটা একটু গরমে ভালো করে, কথা বলছিলাম কিন্তু সব বাইরে এত গান চলছে যে তার আওয়াজে আর সব আমাকে ভয়েস দিতে হচ্ছে। এই দিয়ে দিলাম এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, তাহলে স্বাদটা একটু ভালো হবে। ভেবেছিলাম দেবো না, তারপরে মনে পড়লো দিয়ে দিলাম। দিয়ে মিক্স করে একটা একটা করে বড়া আমি ভাজা করে নেব। এত সুন্দর রান্নাটা হয় না, আমি তো কোনোদিন বানাইনি, খেয়েছি অনেকবার, তা আমি এই প্রথমবার বানাচ্ছি, দেখি কেমন হয়। হুম, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ারও করছি। এই দেখুন একটা একটা করে দিয়ে দিলাম, আস্তে আস্তে দিয়ে দেবো সব। দেখুন কালারও চেঞ্জ হয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কালার চেঞ্জ। অনেক দিনে আনা হয়েছে তো কালো কালচে হয়েছে, ফ্রিজে রেখেছে না কালচে ভাব হয়েছে। আমি বলছি কী জানি খারাপ হয়েছে নাকি কী জানি বুঝতে পারছিলাম না, মানে না খারাপ হয়নি, ফ্রিজে রাখলে এরকম হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়। ভাজা ভাজা আমার হয়ে গেছে, এবার সব উঠিয়ে নেব। একদম ভালো কড়া ভাজা করিনি, হাফ ফ্রাইয়ের মতন করেছি, একটু ভাজা করেছি। এবারে আমি আলুগুলো একটু ভাজা করে নেবো, সাঁতলে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো, হালকা লাল করে ভেজে করে সাইডে আমি উঠিয়ে রাখবো।
আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আলুটাও তুলে নিয়ে মশলাটা ভাজা করে নেবো আমি, ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। আর ওই তেলেই আমি মশলাটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নর্মাল রেগুলার যে মশলা লাগে, একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি হবে সেই জন্য ভালো একটু ঝাল লঙ্কাও দিয়েছি, ভালো করে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। হুম, এবার একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেওয়া হয়নি এতে, হলুদটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যতটুকুন না ভালো করে তেল বেরিয়ে যাবে ততক্ষণ কষাতে হবে, কারণ না তো কাঁচা গন্ধ করবে একটা। হ্যাঁ, মশলাটা মশলাটা কষা হয়ে যাবে। অর্ধেকটা কষা হয়ে গেছে আমার প্রায়, অর্ধেক কি আমার এইটি ফাইভ পার্সেন্ট কষা হয়ে গেছে। এবার আমি আলুগুলো, ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে আবার আমি একটু কষিয়ে নেবো ভালো করে, ভালো করে মিক্স করে দেবো একবার। আলুটাও আমার অর্ধেকটা বেশি সেদ্ধ হয়ে যাবে এর মধ্যেই। তারপরে দিয়ে দেবো আমার যতটুকুনি ঝোল চাই সেই হিসাবে পরিমাণ মতন জল দিয়ে দেবো। হুম, একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু সাঁতলে নেবো, একটু নাড়াচাড়া করে মিক্স করে নেবো। মিক্স হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটুখানি স্বাদ মতন অল্প একটু চিনি দিলাম। চিনি দিলে কি আমার সব নুন ঝাল সব কিছু ব্যালেন্স করে, হুম, স্বাদটা একটু আরও বেড়ে যায়। প্রত্যেক তরকারিতে একটু চিনি দিতেই হয়, না দিলে স্বাদটা ভালো হয় না। আমি গ্যাসটা স্লো করে ঢাকা দিলাম। দেখুন একদম ভাজা হয়ে গেছে আমার, কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হুম, তলায় একদম একটুও জল নাই, তেল বেরিয়ে গেছে। আর তেল একটু কমই দিয়েছি সেই জন্য। এবার আমি এক বাটি জল দিয়ে দিলাম ওদের। জলটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের মতন। আলুটা আমার ভালো সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার পরে আমি ডিম ডিমের যে বড়াগুলো করে রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো। চার পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন তরকারিটা আমার কি সুন্দর লাগছে, রঙটা দেখেই মনে হচ্ছে ভালো হবে। হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, একটুখানি বাঁকানে বাকি আছে সামান্য। এরপরে আমি আমি ডিমগুলো ভাজা ভাজা করে রেখেছিলাম, সেই ডিমটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর একটু ফুটবে তো ডিমের ভিতরে সব মশলা, তেল, মশলা, নুন সব যাবে ভালোভাবে, অ্যাবজর্ব করবে। আবার ঢাকা দিয়ে আবার দেখুন হয়ে গেছে, টকবক করে ফুটে উঠেছে। দেখুন কি সুন্দর লাগছে, অলমোস্ট রেডি হয়ে গেছে আমার তরকারি, একদম রেডি। দেখুন কেমন লাগছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন কেমন। আর আপনাদের সামনে নিয়ে আসবো নতুন নতুন রেসিপি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।